নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানালাম আমার এই কুকিং চ্যানেলে। আজ বানিয়ে ফেললাম শোল মাছের ধোকা। এই শোল মাছের ধোকা খুব বানানো সহজ এবং শোল মাছ যেমন একটি সুস্বাদু মাছ, রান্না করাও খুব সহজ। এই শোল মাছের ধোকা বানানোর জন্য যে সমস্ত মশলা ব্যবহার করেছি সেগুলো আমাদের রান্নাঘরে প্রত্যেকেরই হাতের কাছে পাওয়া যায়। গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি সর্ষে তেল চার চামচ। চার চামচ সর্ষে তেল দেওয়ার পরে গরম হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ এবং এক টুকরো দারচিনি। দেওয়ার পর কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। যখন এলাচের একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন ওর মধ্যে একটা পেঁয়াজ এইভাবে লম্বা লম্বা করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন সোনালি বর্ণ হয়ে আসবে তখন ওতে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা এবং রসুন এবং দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা। তারপর ভেজে নেওয়ার পর সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। একটা গোটা পেঁয়াজ বাটা করেছিলাম, সেই পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দেওয়ার পর মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। ধনে এবং জিরে গুঁড়ো দেওয়ার পর তারপর কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পর ওতে লবণ দিলাম। লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে দিলাম। তারপর ঢাকা চাপিয়ে রান্না করে নিচ্ছি। লবণ দেওয়ার পর টমেটো তাড়াতাড়ি গলে যাবে এবং ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। সমস্ত মশলা কয়েক সেকেন্ড ধরে ভেজে নেওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এই লঙ্কার গুঁড়ো দিলে ঝোলের রঙটা খুব সুন্দর আসে, তাই দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর সমস্ত মশলা কয়েক সেকেন্ড ধরে একটু ভেজে নিতে হবে। সমস্ত মশলা ভালোভাবে ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়ো। দিয়ে আবারও সব কিছু কয়েক সেকেন্ড ধরে ভেজে নিলাম। এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর যখন মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসবে তখনই বুঝে নিতে হবে যে মশলা ভাজা হয়ে গিয়েছে। তারপর এই রকম ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু, আমি দুটো আলু কেটে নিয়েছিলাম, সেই আলু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাছ। এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম শোল মাছ, সেই মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর ম্যারিনেট করার জন্য আমি মাছের সঙ্গে মাখিয়ে রেখেছিলাম প্রয়োজন মতো লবণ, হলুদের গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং সর্ষে তেল। এই কয়েকটা মশলা দিয়ে আমি আধ ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর সেই মাছ এবং আলু দিয়ে দিলাম। মাছ এবং আলু দিয়ে দেওয়ার পর সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। মাছে প্রয়োজন মতো লবণ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম এবং তরকারিতেও লবণ দিয়ে দিয়েছি। এর ফলে মাছ থেকে এবং আলু থেকে কিছুটা জল বেরিয়ে আসবে। ঢাকনা চাপিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট পরে সে ঢাকনা খুললাম। ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। এইভাবে দু তিন মিনিট ধরে রান্না করে নেব।
কড়ার গায়ে যখন একটু একটু মশলা লেগে যাবে তখনই বুঝতে হবে যে সমস্ত কিছু ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে। তারপর ওর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো জল। মাছ এবং আলু সেদ্ধ হবে এবং ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব, সেই মতো প্রয়োজন মতো জল দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেম হাই করে দেব। যখন সম্পূর্ণ ঝোল ফুটে উঠবে তখন ওতে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে রান্না করে নেব সাত মিনিট। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে দেব। সাত মিনিট পর ফিরে এসে ঢাকনা খুললাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ঝোল অনেকটা গাঢ় হয়ে গিয়েছে, আলু রয়েছে, বাকি যে ঝোলটা রয়েছে আলু কিছুটা ঝোল টেনে নেবে, তাই এই সময়ই আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। সব শেষে ধনেপাতা ছড়িয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে শোল মাছের ধোকা। আপনারাও এইভাবে বানিয়ে ফেলুন এবং আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।